হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার টেস্ট সিরিজের সময়সূচি এবং বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচে একাদশটি কেমন হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে খুব সহজেই খেলাধুলার সকল প্রকার আপডেট পেতে পারেন। এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার টেস্ট সিরিজের সময়সূচি এবং বাংলাদেশের বেস্ট একাদশটি কেমন হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে 20 এপ্রিল 2025 থেকে 24 এপ্রিল 2025 পর্যন্ত। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে সকাল 10টায়, ভেন্যু হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এরপর দ্বিতীয় টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে 28 এপ্রিল 2025 থেকে 2 মে 2025 পর্যন্ত, সময় সকাল 10টায় বাংলাদেশি সময়, ভেন্যু হবে চট্টগ্রাম ক্রিকেট স্টেডিয়াম। এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি বাংলাদেশের 11 সদস্যের একাদশে কারা কারা থাকতে পারে। প্রথমত বাংলাদেশের অধিনায়ক হবে নাজমুল হোসেন শান্ত, সহকারী অধিনায়ক হিসেবে থাকছেন মেহেদী হাসান মিরাজ। এরপর দলে রয়েছে অভিজ্ঞ ব্যাটসম্যান হিসেবে মুশফিকুর রহিম, মুমিনুল হক। এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি প্রথম একাদশটি কেমন হতে পারে, কারা কারা থাকতে পারে এই একাদশে।
প্রথম টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ। Number 1 Zakir Hasan opening batsman, number 2 Mahmudul Hasan Joy opening batsman, number 3 Najmul Hossain Shanto one down batsman and অধিনায়ক, number 4 Mominul Haque mid order batsman, number 5 Jaker Ali Anik wicket keeper mid order batsman, number 6 Mushfiqur Rahim wicket keeper mid order batsman, number 7 Mehedi Hasan Miraz batting allrounder, number 8 Taijul Islam spin bowler, number 9 Hasan Mahmud fast bowler, number 10 Nahid Rana fast bowler and number 11 Tanzid Hasan Sakib fast bowler.
আপনার মতে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচের জন্য বাংলাদেশের একাদশটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে খুব সহজেই খেলাধুলার সকল প্রকার আপডেট পেতে পারেন।